আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম অ্যাপেলের সেকেন্ড ভার্সন এবং কম্বো প্যাক, সাথে একটা চার্জার কর্ড অ্যাপেলের, কারণ সবার বাড়িতেও এই চার্জার কর্ড থাকে না, যেটা হলো অ্যাপেলের বক্সের সাথে দেওয়া থাকে, যার কারণে নতুন আরেকটা কর্ড ফ্রি দিব আজকে। শুধুমাত্র অ্যাপেলের ইয়ারবাডসের সাথে আরেকটা অ্যাপেল কর্ড ফ্রি দিব, যেটা আপনি নিজের ফোনেও চার্জ দিতে পারবেন, অ্যাপেল ফোনে। বা এখন তো পিকনিকের সিজন, এই কেবল দিয়ে এবং নিজের পাওয়ার ব্যাংক থেকে নিজের ফোনেও চার্জ দিতে পারবেন। এর জন্য একটা আপনাদের অ্যাপেলের কেবল ফ্রি দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড ভার্সন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড ভার্সন। যারা নিতে চান তারা খুব দ্রুতই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো ডেলিভারি চার্জ আগে লাগবে না। হা হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি অ্যাপেলের সেকেন্ড ভার্সন, সাথে একটা অ্যাপেল কর্ড, যাতে আপনারা চার্জ দিতে পারেন, এই জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের মালটা পৌঁছায় দেব। ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। এবং দেখুন মালটা কত সুন্দর। এটার আপনার যখন আপনার খুলবো তখন এখানে অনেক সুন্দর একটা আওয়াজ দিবে। ভিডিওটা সেভাবে করতে পারিনি, দেখুন একদম অরিজিনাল। যখন খুলবেন টং করে একটা আওয়াজ হবে, আবার যখন বন্ধ করবেন তখন একটা আওয়াজ দিবে। সাথে একটা পেয়ে যাচ্ছেন অ্যাপেল কর্ড, যেটা আপনি আপনার প্যানের সাথে গুজিয়ে রাখতে পারবেন, হাতে ঝুলায় রাখতে পারবেন। সাথে এই কর্ডটা পেয়ে যাবেন। এই কর্ডটা তো সবার কেবল থাকে না, যার কারণে এই কেবলটা আমরা আপনাদেরকে দিচ্ছি। সাথে পেয়ে যাবেন কয়টা আপনার কানের বেল্ট বা বোতাম, যেটা আপনার ভালো মনে হয় সেটাই আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং অ্যাপেলের সেকেন্ড ভার্সন একদম অরিজিনালটাই, চার্জ থাকবে দুই থেকে তিন দিন সর্বনিম্ন। যদি না থাকে তাহলে আবার রিটার্ন করে দিবেন, টাকা ব্যাক দিয়ে দিব। মাত্র আটশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং মালটা আপনি ক্রয় করুন। দেখেন এই যে খুলছি, লাগাচ্ছি, একটা আওয়াজ দিচ্ছে, কটকট করে একটা আওয়াজ হয়। এই যে খোলা লাগায় না, একটা আওয়াজ হয়, খুব সুন্দর। টোটাল এই কম্বো প্যাকটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।